আসসালামু আলাইকুম, OSB Babu YouTube channel থেকে তোমাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা সহজে কিভাবে জবা ফুল আঁকা যায় এটা টেকনিকটা দেখাবো তোমাদেরকে। খুবই সহজে এটা যে কেউ চাইলে ড্রয়িং করতে পারবে জবা ফুলটা। দেখো, প্রথমে একটা বৃত্তের মতো দিয়ে তার ভিতরে আমি পাঁচটা বাঁকা করে দাগ দিলাম, ঠিক আছে। এখন দাগগুলোর সাথে একটার সাথে একটা কানেক্ট করে দিচ্ছি, একটা জয়েন করে দিচ্ছি একটু বাঁকা বাঁকা করে। এই দেখো, এই আমার সবগুলো বাঁকা বাঁকা করে একটার সাথে একটা শুধু জয়েন করে দিলাম, তাইলে ফুল হয়ে গেছে। দেখো, এখন একটা ফুল হয়ে গেছে, পাঁচটা পাপড়ির সমন্বয় একটা ফুল হয়ে গেছে। দেখো, এই এখন আমি নিচে এই ফুলের এই দিয়ে দিচ্ছি, ডাটা দিয়ে দিচ্ছি। এই দেখো, এর সাথে ফুলের একটা পাতা দিয়ে দিব। তোমরা চাইলে এখানে এটা কালারও করতে পারো, কিন্তু আমি কালার করবো না, শুধু পেন্সিল দিয়ে এই করবো। এখন জবা ফুলের মাঝখানে যে এটা থাকে কলি, ওইটা দিয়ে দিচ্ছি, অর্থাৎ ফুলের কলিটা যেভাবে থাকে সেম ওইভাবে আমি করতেছি। এই দুই পাশে প্রথমে একটা সোজা দাগ দিয়ে তার দুই পাশে এরকম ছোট ছোট দাগ দিয়ে তারপর মাথায় আবার একটা গোল গোল করে দিব, যেটা জবা ফুলে সাধারণত দেখা যায়। তোমরা জবা ফুল সবাই দেখেছো, জবা ফুল কিরকম হয়। দেখো, এই দাগ দাগ দিয়ে দিচ্ছি। এই ফুল জবা ফুলের একটা শেপ চলে আসছে। এখন আমি পাতা রাখতেছি, তোমরা দেখো। তোমরা চাইলে এখানে পাতা দুইটাও দিতে পারো, আমি একটা সিঙ্গেল, শুধু সিঙ্গেল পাতা দিয়ে এই জবা ফুলটা এই করলাম, ড্রয়িং করলাম। আর চাইলে পাতা না দিতেও পারো, তোমাদের ইচ্ছা। আর এখানে বলে রাখি, তোমরা চাইলে ফুলে ফুলে কালারটা লাল করে দিতে পারো, যে কোনো পেন্সিল কালার বা অন্য যে কোনো কালার দিয়ে, তাহলে আরও একটু সুন্দর লাগবে। আর এই পাতাটা একটু সবুজ করে দিতে পারো, সবুজ কালার, কিন্তু আমি দিব না, আমি শুধুই পেন্সিল দিয়ে ড্রয়িং করে দেখাচ্ছি তোমাদেরকে। জাস্ট তোমরা যেভাবে আঁকবো ওইটা আমি সামারিটা দেখাচ্ছি। এই দেখো, এখন এটা ফুলের পাতার, ফুলের পাপড়ির ভিতরে একটু হালকা হালকা দাগ দিয়ে দিচ্ছি। তোমরা দাগটা না দিলেও পারো বা তোমরা দাগটা অন্যভাবে যে কোনোভাবে দিতে পারো, কিন্তু আমি সহজে একটা সোজা দাগ দিয়ে দিলাম। এই এই দেখো, একটা ফুল, জবা ফুল হয়ে গেল। এখন পাশে একটা লাভ আঁকে দিচ্ছি। এই এটা এমনি আঁকলাম, তোমাদের ভালো লাগলে তোমরা এখানে যে কোনো কিছু করতে পারো। এই ফুল ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং কমেন্টে ড্রয়িংটা কেমন হলো তা অবশ্যই কমেন্টে জানাবে।